আসসালামু আলাইকুম। জাহান্নাম কি, কতটা ভয়াবহ হবে? জাহান্নাম শব্দটি উচ্চারণ করতেই মনের গভীরে কেমন যেন এক প্রকার ভয় ছেয়ে যায়। বাস্তবতাও এমনটাই। জাহান্নাম এমন এক শাস্তির স্থান, এমন দুঃখ কষ্ট এবং দুর্গন্ধময় স্থান যার সঠিক ধারণা করা মানুষের কল্পনাতীত। জাহান্নাম আরবি শব্দ, এর অর্থ আগুনের গর্ত, শাস্তির স্থান। বাংলায় একে বলা হয় নরক, আর ফার্সি ভাষা বলা হয় দোজখ। জাহান্নাম মানে শাস্তির স্থান, দুঃখ কষ্টর বিনাশ, নিকৃষ্টময় স্থান, দুর্গন্ধময় আবাস, বিচিত্র ধরনের অসহনীয় সব আজাব গজব ও যন্ত্রণার অগ্নিদীপ্ত চিরস্থায়ী কারাগারের নাম জাহান্নাম। পবিত্র কোরআন ও হাদিসের বিভিন্ন বর্ণনায় জাহান্নামকে নার মানে আগুন বলে অভিহিত করা হয়েছে। নার শব্দটি এক বচন, এর বহুবচন হল আনউন। চিরস্থায়ী দুঃখ কষ্ট, লাঞ্ছনা গঞ্ছনা, অপমান, বিড়ম্বনা, ক্ষুধা পিপাসা, আগুন, শাস্তি, অশান্তি, আজাব গজব, চিৎকার কান্নাকাটি সহ চিরস্থায়ী শাস্তির স্থান হল জাহান্নাম, যেখানে শান্তির নামের কোনো জিনিস থাকবে না। তেজ ও সাধ্য শক্তি সম্পূর্ণ আগুন ছাড়া আর কিছুই থাকবে না সেখানে। অগ্নিশিখায় পুড়তে থাকবে অপর নিচ এবং ডান বাম। একবার চামড়া পুড়ে গেলে আবার তা নতুনভাবে গজাবে এবং আবার পুড়বে। পেটের নাড়িভুঁড়ি গলে যাবে পিপাসায়। অতি দুর্গন্ধময় জাক্কুম এবং কাঁটাযুক্ত ঘাস হবে জাহান্নামের খাদ্য। অত্যাধিক ঠান্ডা ও হিমপ্রবাহ জাহান্নামের আরেক প্রকার শাস্তি। শাস্তির পর শাস্তিতে মৃত্যু কামনা করা হবে, কিন্তু মৃত্যু নামের কোনো বস্তু থাকবে না জাহান্নামে। জাহান্নাম হলো পরকালের এমন আগুন, পুনরুত্থানের পর বিচার কার্য শেষ করে যা দ্বারা আল্লাহ তাআলার কাফির, মুশরিক, মুনাফিক ও পাপীসহ শাস্তি পাওয়ার যোগ্য সবাইকে শাস্তি দেবেন। পবিত্র কোরআনে প্রায় সাতাত্তর স্থানে জাহান্নাম বিষয়ক আলোচনা এসেছে। ইসলামী পরিভাষায় পরকালের এমন আবাসস্থলকে জাহান্নাম বলা হয়, যা এমন পাপীদের জন্য নির্দিষ্ট করা হয়েছে যারা আল্লাহ তাআলার ক্ষমা ক্ষমা লাভ করার অযোগ্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয়ই যারা কুফরি করেছে এবং সীমা লঙ্ঘন করেছে আল্লাহ তাদের কখনোই ক্ষমা করবেন না এবং তাদের পথও দেখাবেন না। জাহান্নামের পথ ছাড়া সেখানে তারা চিরকাল থাকবে, আর এটা আল্লাহর জন্য খুবই সহজ। এই আয়াতের বর্ণনার আলোকে বোঝা যায় যে জাহান্নাম হলো কাফির, পথভ্রষ্ট, সীমালঙ্ঘনকারীদের প্রতিশ্রুতি স্থান, তাদের অনিবার্য পরিণতি বা শেষ ঠিকানা। জান্নাত হলো আল্লাহ তাআলার সন্তুষ্টির মহাপুরস্কার, আর জাহান্নাম হলো তার ক্রোধ ও অসন্তুষ্টির বহিঃপ্রকাশ। জাহান্নাম হলো আল্লাহ তাআলার প্রচলিত অগ্নিবিশেষ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা কাফিরদের অভিশপ্ত করেছেন এবং তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন জ্বলন্ত আগুন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। হঠাৎ তিনি কোনো জিনিস পড়ার আওয়াজ শুনলেন। এরপর তিনি বললেন, তোমরা জানো এটা কি? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, এটা ওই পাথর যেটিকে সত্তর বছর আগে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল, মাত্র সেটি জাহান্নামের তলায় পৌঁছল। তোমরা সেই পাথর পড়ার আওয়াজ শুনতে পেলে।